বাইশ সালে যে সম্মেলন হয়েছে তার চেয়ে অনেক গুছানো এই সম্মেলনটা। আমাদের মহান ইমাম কত যে কষ্ট করেছেন, কত যে কষ্ট করেছেন, এত বড় একটা সম্মেলন জাতির সামনে তিনি উপস্থাপন করেছেন, উপহার দিয়েছেন। তার দিবা নিশি অক্লান্ত পরিশ্রমের ফল আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? অনেক গুছানো, এবং তিনি অত্যন্ত খুশি হয়েছেন, অত্যন্ত খুশি হয়েছেন। জুমার নামাজ পড়ার সময় মহান ইমাম যখন জুমার নামাজ পড়ার জন্য মঞ্চে গেলেন, ফাঁকি দিয়ে একটু কথা হয়েছে মহান ইমামের সাথে। বললেন যে এবারের সম্মেলনটা অনেক গুছানো না? বললাম জি দয়াল, এবার সম্মেলন অনেক গুছানো। যে কথা বলছি যে এত গুছানো সম্মেলনটা, তিনি যোগ্য পিতার সুযোগ্য উত্তরসূরি, এটার মধ্যে কোনো লারাই বাফি, কোনো সন্দেহ নাই। আমার মুর্শিদ কেবলা যার হাতে দায়িত্ব দিয়ে গেছেন, তিনি যে আমাদেরকে মঞ্জুলে মকসুদে পৌঁছানোর মতো যোগ্য, এটা জাহেরেতে তিনি যেমন দেখাই দিতেছেন, রুহানিতে আমরা যদি তার কথা মতো চলি, আমরা আমাদের টার্গেট মঞ্জুলে মকসুদ অর্থাৎ আমাদের আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে লাভ করা, এটার বাস্তব একটা সিমটম আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, জাহেরেতে তিনি যেমন দেখাইতে পারেন, আমরা যদি তার কথা মতো চলি, রুহানিতে আমরা আমাদের কামিয়াব হাসিল করতে পারবো। কথা বলে ঠিক এরা? এখন আমাদেরকে তিনি জানতে চেয়েছেন আমরা কি তার কথা মতো চলবো কি না। আমরা তো হলাম ফাঁকিবাজ ছাত্র, আমরা আসলে মানে মহান ইমামের ঠিক মতো কথা ফলো করি না। যদি ফলো করি, এই আমাদের জীবনটাও বা আমাদের এই যে মঞ্জুলে মকসুদ পর্যন্ত পৌঁছা, তিনি গুছানো বিশ্ব আশিক রাসূল সম্মেলন যেমন আমাদেরকে দয়া করে দান করেছেন, দিয়েছেন, ঠিক আমরা এই আমাদের মঞ্জুলে মকসুদ আল্লাহ পর্যন্ত পৌঁছার সেই সুন্দর ব্যবস্থাও তিনি আমাদের করে দিবেন এবং তিনি সক্ষম, আলহামদুলিল্লাহ বলেন। একজন যোগ্য আল্লাহর ওলি, যোগ্য একজন মহামানব ভাগ্যে, নিজের ভাগ্যে ঝুটা, নিজের ভাগ্যে পাওয়া, এটা যে কত বড় আল্লাহর দয়া। মানুষ হন্য হয়ে খুঁজতেছে কোন জায়গায় গেলে মানুষ আল্লাহকে পাবে, কার কাছে গেলে মানুষ আল্লাহকে পাবে, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। কিন্তু মঞ্জুলে মকসুদ পর্যন্ত মানুষ পৌঁছার মতো বা পৌঁছাইয়া দিবে এমন যোগ্য মহামানবতা আসলে হাতে গোনা বা খুঁজে পাওয়া বড় কঠিন। সবাই তো আর কামেল মোকাম্মেল আল্লাহর ওলি এরকম না, অনেক নাকেশও আছে, আছে না নাই? সেদিকে যেতে চাই না। আমাদের ভাগ্যটা আমরা আল্লাহর কাছে শুকরিয়া যে আমাদের মহান প্রভু আমাদেরকে এত দয়া করেছেন, এত দয়া করেছেন যে ওলিদের বাদশাহ বাবা দেওয়ানবাগীকে আমরা পেয়েছি। আমরা দিশেহারা হওয়ার কোনো সুব্যবস্থা বা কোনো অসুবিধা নাই আমাদের, যে বাবাজান ওফাত লাভ করেছেন এরপরে আমরা কি না জানি আমরা সাগরে ভাসতেছি, না জানি আমাদের জীবন শেষ, না, বাবা যেন এমন একজন মহামানবকে জাহেরে বাতেনে যোগ্য বানাইয়া আমাদের অভিভাবক বানাই দিয়ে গেলেন যে আমার পরে তোমরা এই মহামানবের কথা মতো চলো, এই ইমামের কথা মতো চলো, তাহলে জাহের যেমন আমাদের সুন্দর, আমরা যে আমাদের টার্গেট আমাদের প্রভুর সন্তুষ্টি, এই মহামানবের কথা মতো চললে আমরা অর্জন করতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সবাই বলে আমিন, জোরে বলে আমিন। আমার ভাইয়ারা, যোগ্য বাবার যোগ্য সন্তান হলে কেমন হয়, আমি একটা ঘটনা আলোচনা করছি। মহান ইমাম যতক্ষণ দয়া করে সুযোগ দিবেন। এই হযরত আদম আলাইহিস সালাম তিনি বললেন যে হে শীষ, তুমি তো আমার যোগ্য সন্তান, আমার পরে তুমি দায়িত্বে আসতেছো, তোমার সকল ভাইদের সামনে আমি তোমাকে ওসিয়ত করে গেলাম যে তুমি আমার পরে এই আদমী শরীয়তের নেতৃত্ব দিয়ে মানুষকে আল্লাহর পথে উঠাইবা। যা ছিল একশো দুইশো উনচল্লিশ জন কোন কোন রাওয়ায়াতে, সবার সামনে আদম আলাইহিস সালাম তার প্রতিনিধি নির্ধারণ করে গেলেন হযরত শীষ আলাইহিস সালামকে ওসিয়ত করে। ওসিয়তের মাধ্যমে, ওসিয়ত আজকেই বাবা দেওয়ানবাগী করেছেন এরকম না, আদম আলাইহিস সালাম নিজে ওসিয়ত করেছেন এবং ওসিয়তে যেই যেই শব্দগুলো বলেছেন, ভারত থেকে একজন রাইটার তার কিতাবের মধ্যেই ওসিয়তের কি কি শব্দ প্রয়োগ করেছিলেন, সব সময়ের অভাবের কারণে আমি কথাগুলো বলছি না। তো যোগ্য সন্তানের কাছে বললেন যে দেখো, তুমি আমার পরে কিন্তু এই আমার এই ধর্মের নেতৃত্ব দিবে, মানুষকে আল্লাহর পথে তুমি উঠাইয়ে দিবে। তো আমি তোমাকে বললি, আমার তো ইন্তেকালের সময় হয়ে গেছে, তুমি আমার আল্লাহর কাছে একটু প্রার্থনা করো যে আমার ফল খাইতে মন চাচ্ছে, আমার ফল খাইতে মন চাচ্ছে, তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অমুক পাহাড়ে গিয়ে তুমি প্রার্থনা করো, তাহলে রাব্বুল আলামিন তোমার প্রার্থনা কবুল করে আমার জন্য ফল পাঠাইবেন জান্নাত থেকে। আদম আলাইহিস সালাম চাইলেন যে আমার যে প্রতিনিধিটা আমি কতটুকু যোগ্য বানাই দিয়া যাইতেছি, আসলেই কি আমার পরে সে আমার এই যারা ছেলে সন্তান আসবে জগতে তাদেরকে আসলে আল্লাহর পথে রাখতে পারবে কিনা, জাহেরেতেই একটা তিনি টেস্ট করার জন্য সুন্দরভাবে। তো আদম হযরত শীষ আলাইহিস সালাম বললেন যে আব্বা, আপনি হলেন আল্লাহর প্রতিনিধি, আপনি হলেন আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে প্রার্থনা করলেই তো হয়। বললেন যে না, দেখো আমি তো একটা ভুল করেছিলাম, গন্দম ফল খেয়েছি, আমার লজ্জা লাগে আল্লাহর কাছে, তুমি বললে আল্লাহ দিয়া দিবে, আমি জানি তুমি এখনো নিষ্পাপ, তুমি সুযোগ্য আমার উত্তরসূরি, তোমার কথা আল্লাহ শুনবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সত্যি তাই হলো। হযরত শীষ আলাইহিস সালাম তার বাবার কথা মতো একটা পাহাড়ে গেলেন, যেখানে তিনি বললেন, সেখানে গিয়ে তিনি যখন প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমার আব্বার জন্য আপনি স্বর্গীয় ফল দান করেন, আমার আব্বা ইন্তেকালের মুহূর্ত। তখন রাব্বুল আলামিন তার জন্য, আদম আলাইহিস সালামের জন্য জিবরাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে একটা স্বর্গীয় হুরের মাথায় স্বর্গীয় ফলগুলো একটা ডালার মধ্যে করে তার কাছে পাঠিয়ে দিলেন।
বাবা দুটো।
আদম আলাইহিস সালাম যখন ফলগুলো দেখলেন, তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন যে হ্যাঁ, আমার পরে আমার যোগ্য উত্তরসূরি আমি তৈরি করতে পেরেছি, যে আল্লাহর সাথে যোগাযোগ করতে পারে এবং আমার পরে আমার এই সন্তান যারা হবে তাদেরকে আল্লাহর সাথে যোগাযোগ করাইয়া দেওয়ার বিদ্যা শিখাই দিতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং যোগ্য বাবার যোগ্য সন্তান যদি হয়, তাহলে বাবা বুঝে শুনে দায়িত্ব দেওয়া যায়। আমাদের মহান ইমাম বাবা দেওয়ানবাগী, আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী, তিনি তার যোগ্য সাহেবজাদা, যোগ্য উত্তরসূরির হাতে এই দায়িত্ব দিয়ে গেছেন। তিনি জানেন যে আমার পরে এই মহামানব পারবে আমার এই সন্তানদেরকে, আমার এই অনুসারীদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিতে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এটা কি আমাদের জন্য পরম সৌভাগ্য নয় যে যে আজকে আমরা দিশেহারা হই নাই? একজন মুর্শিদ ওফাতের পর মুরিদ দিশেহারা হইয়া যায় যে কই যাবো, আমার তো এখনো সাধনা শেষ হয় নাই। মঞ্জুলে মকসুদে পৌঁছা পর্যন্ত মুরিদকে সাধনা করতে হয়। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তোমার আল্লাহর ইয়াকিন না আসবে, হাক্কুল ইয়াকিন তৈরি না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইবাদত করতে থাকো। এই স্তর পর্যন্ত আমি পৌঁছতে হলে তো আমার একজন ওস্তাদ লাগবে।